তিন মাথার ম্যাজিক মেশিন, একই মেশিনে ধান ভাঙানো যায়, তাও আবার auto rice mill, একবারে ফ্রেশ চাল তৈরি হবে। আর আরেক মাথা যেটা দেখছেন, এই মাথায় হাঁস মুরগি গরু ছাগলের দানাদার খাদ্য, পাশাপাশি আপনারা এখানে ভিজা চালের আটা, তারপর গম ভাঙানো সব কাজ করতে পারবেন এটাতে। এবং সামনে যে মাথা দেখছেন, এখানে হলুদ মরিচ মশলা জিরা থেকে শুরু করে যে ডাল ভাঙানো, বেসন করা, এগুলো সব কিছু করতে পারবেন। তো এরকমই মেশিন নিচ্ছেন। এই ভাই কোথায় থেকে আসছেন?
আমি গোড়াধাপ হাট থেকে আসছি।
ঘোড়াধাপ। তো আপনি এই মেশিনটা আপনার জন্য নিচ্ছেন না অন্য কারোর জন্য নিচ্ছেন?
আমার জন্যই ব্যবসা করব, আমি দোকান দিব আর কি।
আপনার জন্য নিচ্ছেন। এখন কি করেন? দোকান দিবেন। তো দোকানের পাশাপাশি আপনি এই মেশিন সম্পর্কে জানলেন কিভাবে? আপনি কেমন করে জানছেন?
জানছি আমি ইউটিউবে সার্চ দিয়ে আমি এটা দেখলাম যে ব্যবসা করতে সুবিধা হবে।
যাক, আলহামদুলিল্লাহ। দর্শক মণ্ডলী, উনি আমাদের কাছ থেকে এই মেশিনটি নিচ্ছেন। এই মেশিনটি ম্যাজিক মেশিন, এই জন্যই ম্যাজিক মেশিন, কারণ একই মেশিনে অনেকগুলো কাজ করা যায়। আর এই কাজগুলো কিন্তু আপনার যদি বড় পরিসরে করতে হয়, সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা আছে মনে হয়, তাই না? এরকম একটা মেশিন আপনার হচ্ছে যে ধান ভাঙানোর, তারপরে আটা ভাঙানো, তারপর হলুদ মরিচ করা, একটা মিল বসাতে কত লাখ টাকা লাগতে পারে? তাও 5-7 লাখ টাকা লাগবে। কত টাকা লাগবে?
5-7 লাখ টাকা।
5-7 লাখ টাকা লাগবে এরকম একটা সেট আপ করতে। কিন্তু তারপর আবার থ্রি ফেজের লাইন আছে, সেটাও ভেজাল, সেটা নিয়ে 440 নিতে 1 লাখ টাকা লাগতে পারে।
4 4।
তো এই জিনিসগুলা আপনার শর্ট টাইমে একজন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে পারছে 70-80 হাজার টাকা, এরকম একটা ইনভেস্টমেন্টে আপনি এরকম ব্যবসা শুরু করতে পারছেন। এরকম আমাদের এটা হচ্ছে লেটেস্ট ভার্সন, যেগুলা আপনার ভার্সন 24, তারপর ভার্সন 28 এটা। তো এটার মাধ্যমে ঘন্টায় 8 থেকে 9 মণ ধান ভাঙাতে পারবেন। তো এর সাথে আছে হচ্ছে 5 ঘোড়া মোটর। তো এরকম মেশিন আপনার মাত্র 70 থেকে 80 হাজার টাকা ইনভেস্ট করেই আপনি একটা মিল খুলতে পারছেন। কিন্তু আপনি যদি মিল খুলতেন হচ্ছে ওই রকম সেট আপে, সেটা একজন মানুষের পক্ষে, একজন ছোট ব্যবসায়ীর ক্ষেত্রে কিন্তু অনেক কঠিন।
হ্যাঁ,
সবার কাছে কিন্তু 5-7 লাখ টাকা থাকে না।
থাকে না।
কিন্তু আপনার এখানে 70-80 হাজার টাকা ইনভেস্ট করে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারছেন। এখন আল্লাহ যদি ব্যবসা বড় করে, তখন 5-7 লাখ টাকা দিয়ে আপনি সেট আপ করতে পারবেন, তাই না?
ইনশাল্লাহ।
তো এটা হচ্ছে ভাঙ্গানোর ব্যাপার। একজন ব্যবসায়ী এটা দিয়ে ভাঙ্গানোর ব্যবসা করে, এটা দিয়ে ধান ভাঙ্গায় ধান 15 টাকা 20 টাকা মন। তারপর এখানে যে ভেজা চালের আটা ভাঙ্গানো হয়, ভেজা চালের আটা 10 টাকা কেজি। তারপর হলুদ মরিচ মশলা সেগুলো আপনার 30 টাকা কেজি ভাঙানো হয়, তাই না? তো এটি ঘন্টায় 8-9 মণ ধান ভাঙানো যায়। এটা দিয়ে ক্র্যাশ যদি করেন তাহলে 300 কেজি পর্যন্ত ক্র্যাশ করতে পারবেন, 300 কেজি। আর ওটা দিয়ে 40 থেকে 50 কেজি মশলা ভাঙানো যাবে। আর বিদ্যুৎ খরচ হবে মাত্র আপনার এখানে 4 ইউনিটের মতো, অর্থাৎ 10 টাকা ইউনিট ধরলেও 40 টাকা। তাহলে 40 টাকা আপনি কি পাচ্ছেন? এখানে যদি আপনি ভেজা চালের আটা ভাঙান, তো আপনার এক ঘন্টায় যদি 100 কেজি ভাঙান, 100 কেজি না 50 কেজি যদি ভাঙান, তাহলে 50 কেজি 5 10 500 টাকা, 40 টাকা বাদ দিলে কত থাকলো?
50।
440, 450 টাকা। 50 টাকা দিলাম বিদ্যুৎ বিল, আর 450 টাকা আপনার কি থাকলো? এখানে ক্যাশ থাকলো। তো কাস্টমার যদি আসে এখানে ব্যবসা আছে। এটা দিয়ে আরও যারা নতুন উদ্যোক্তা, আপনারা অনলাইনে অর্গানিক পণ্যের ব্যবসা করেন, তারা এখানে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। কিভাবে? বর্তমানে অর্গানিক চালের চাহিদা আছে, সেই চালের ব্যবসা করতে পারেন, আটার ব্যবসা করতে পারেন, হলুদ মরিচ মশলার ব্যবসা করতে পারেন, দানাদার খাদ্য, প্যাকেট খাদ্য ব্যবসা করতে পারেন। এই মেশিনের সাহায্যে সেগুলো প্যাকেট করে ব্র্যান্ডিং করে পর্যন্ত আপনি বিক্রি করতে পারবেন। হলুদ মরিচ মশলা করলেন, করে আপনার নামে দিলেন, আপনার ছেলের নামে দিলেন, সেই প্যাকেটগুলো আপনি কি করবেন, ভিতরে কম্পিউটার প্রিন্ট করে কাগজ লাগিয়ে বিক্রি করবেন। এটা আরও বড় ব্যবসা, বুঝতে পারছেন? এটা তো ভাঙ্গানো শুধু এক ব্যবসা, আর দোকানে দোকানে সেল করা, এটা আরও বড় ব্যবসা। দর্শক মণ্ডলী, আমাদের কাছে মেশিন ক্রয় করলে আমরা এখানে ট্রেনিং দিয়ে দিই, যারা নতুন তাদেরকে ট্রেনিং দিয়ে দিই কিভাবে এটা কাজ করে, যাতে তাদের কাজ করতে সমস্যা না হয়। আপনি তো নতুন, একদম নতুন না?
নতুন, একদম নতুন।
তাহলে আগে আপনাকে ট্রেনিং দিব যে চলেন এই মেশিনটা কিভাবে চালাই, যেগুলো কথা বললাম সেগুলো প্র্যাকটিক্যালি ওনাকে দেখাবো, তারপর ওনার থেকে আবারও রিভিউ নিব আমরা। তো চলুন আগে মেশিনটা চালিয়ে দিই। এই যে এই মেশিনটা দেখছেন, এই মেশিনের এদিক দিয়ে চাল পড়বে, এদিক দিয়ে খুদ পড়ে যাবে, অর্থাৎ যদি চাল ভেঙে যায় সেটা এদিক দিয়ে বের হয়ে যাবে এবং এই পাশে গুঁড়া পড়বে। এটা মিনি অটো রাইস মিল, একবারে ফ্রেশ চাল পাওয়া যায়। আর এখানে এটা মেশিন চালু করার জন্য, দুটা চালু করার জন্য আপনার বেল্টে হাত দেওয়া লাগবে না। এখানে যে সুইচ আছে, সুইচ এই দিকে দিলে এটা চালু হবে, এই দিকে দিলে এটা চালু হবে। সবচেয়ে বড় সুবিধা, চাল দেখে মানুষ খুশি হয়েছে, আপনার এখান থেকে এসে নিন। তো ঠিক আছে, আমরা এখানে চাল পেয়ে গেছি, একবারে ফ্রেশ চাল। এখন এটা আমরা দুটা মেশিনে দিতে পারি, এটা দিতে পারি, এটা দিতে পারি। এটা দিয়ে চেক করে দেখাবো। এই যে হয়ে গেল আপনার হাঁস মুরগি গরু ছাগল খাওয়ানোর দানাদার খাদ্য। এটা যদি আপনার চলে, আল্লাহ যদি চালায়, আপনাকে বলি, মনে করেন প্রতি ঘন্টায় খরচ হবে হচ্ছে 4 ইউনিট, তাহলে 4 ইউনিট হলে 10 টাকা ইউনিট হলে 40 টাকা, যদিও 10 টাকা ইউনিট নয়, 40 টাকা। আর এটি এক ঘন্টায় এরকম ক্যাশ করতে পারবে 300 কেজির মতো, তাহলে 2 টাকা কেজি নিলেও 600 টাকা পাবেন।
আচ্ছা, এটা খাওয়ার দিয়ে আটা সেটা মি
হ্যাঁ, সেই আটাও এখানে হবে। এটা জন্য নেট বদলাতে হয়, ওই একই জায়গায় হবে, কিন্তু ওর ভিতরে নেট আছে, সেই নেটটা বদলাই দেওয়া হবে। তো ভাই আপনাকে তো চালাই দিলাম, চালাতে পারবেন না?
ইনশাল্লাহ ভালো লাগছে।
কেমন লাগছে মেশিন আপনার? ভালো লাগছে? তো আপনি আশা করি ইনশাল্লাহ এটা দিয়ে ব্যবসা করে আপনি দিন ১,৫০০-২,০০০ টাকা অনেকেই আয় করছে, আপনিও পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনার জন্য দোয়া করি, আপনি আমাদের জন্য দোয়া রাখবেন।
ইনশাল্লাহ।
দর্শক মণ্ডলী, এই তিন মাথার ম্যাজিক মেশিন আমাদের কাছে বিভিন্ন ভার্সনে রয়েছে। ভার্সন 20, 22, 24, 26, 28 সব ধরনের ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবল। উনি যেটা নিলেন 28 ভার্সনের একবারে লেটেস্ট ভার্সন। এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল। যারা উদ্যোক্তা হিসেবে কিছু শুরু করতে যাচ্ছেন, পুঁজি কম, তারা এই মেশিনটি দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। যারা অনলাইনে ব্যবসা শুরু করতে যাচ্ছেন, পুঁজি কম, তারাও এটা দিয়ে শুরু করতে পারেন। অনলাইন অথবা অফলাইনের জন্য একটা ম্যাজিক মেশিন, সেরা মেশিন হচ্ছে তিন মাথার ম্যাজিক মেশিন। এই মেশিনগুলো এখানে এসে দেখে শুনে প্রশিক্ষণ দিয়ে আমাদের কাছে ক্রয় করতে পারেন। এই মেশিনগুলো কেনার সময় অবশ্যই সোর্স অফ অ্যাগ্রোর স্টিকার দেখে, সোর্স অফ অ্যাগ্রোর হলোগ্রাম দেখে নেবেন। এই মেশিনগুলো বিভিন্ন ধরনের হয়, আমরাই দিচ্ছি দেশের সেরা মেশিন। এগুলোর মোটর যেগুলো দিচ্ছি সেগুলো সেরা। তারপরে এই কাঠামোগুলো দেখেন অনেক মজবুত। আমাদের এই যে উপরের বডি দেখছেন এটা অনেক বড়, এই বডিও অনেকের অনেক ছোট হয়, শ্যাফট ছোট হয়, উৎপাদন কম হয়। সোর্স অফ অ্যাগ্রো থেকে নিলে আপনারা ইনশাল্লাহ বিশ্বস্ততার নিশ্চয়তা পাবেন। এই মেশিনগুলো আমাদের অ্যাভেলেবল। স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে আপনি আমাদের কাছে অর্ডার করতে পারেন, অথবা এই ভাইয়ের মতো চলে আসতে পারেন আমাদের অফিসে। তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
229 229।